আল্লাহর কি অশেষ রহমত। দেখেন, পাহাড়ের দোনো পাশে পাহাড়, দোনো পাশে পাহাড়, মাঝখান দিয়ে নদী। দেখেন, আল্লাহর অশেষ রহমত না থাকলে এরকম হয় না। বা ছোট ছোট পাহাড়ের মধ্যে রিসোর্ট অকল খুলি রাখছে। খুব দারুণ দৃশ্য একটা, খুব দারুণ লাগে। সব সবুজে ঘিরা, খুব দারুণ। কি কইতাম, ছোটখাটো রিসোর্ট অকল আছে, খুব সুন্দর। এখন আমরা মাই বাজার যাইতেছি। এই দেখেন স্পিড বোট, স্পিড বোট, আমরা লঞ্চে আছি। খুব সুন্দর এক দৃশ্য। দারুণ লাগতেছে।